আর আমি দূর দেশে বিয়া বসবো না, কারণ দূর দেশে বিয়া বসে আমার কপালটা ফুটছে, ঠিক আছে? জোর করে ভালোবাসা কখনো হয় না, ঠিক আছে? একটা মানুষ যদি একটা মানুষের ভালোবাসে, সেই মানুষটারও ভালোবাসতে হইব, তাকে পছন্দ করতে হইব নাকি? মানে একটা মানুষ আমাকে ভালোবাসে, আমি তাকে ভালোবাসি না, আমার তারে পছন্দ হয় না, তো এবার ইয়ানো কি ভালোবাসা করা যে বোঝাইব না? দুইটা মনে এক না হইলে ওখানে ভালোবাসা হয় না, ভালোবাসা জমে না, ঠিক আছে? আসসালামু আলাইকুম আমার কলিজার ভাইরা, কীরকম আছেন? ভালো আছেন? আমি ভালো আছি। তো আজকে নামাজ পড়তে আসলাম সৌদি আরব, এখন একটা তেইশ বাজে। তা ভয়েস ভিডিওটাতে আসলাম না, এসে পারলাম না ভাইয়ারা। যে যে ভাইয়ারা এই বোনটারে ভালোবাসেন, সেই ভাইয়ের কাছ থেকে আমি কিছু প্রশ্নের উত্তর আমি শুনতে চাইতেছি। আর কিছু প্রশ্নের উত্তরগুলা সঠিক হইলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যাইবেন। একটা কথা হইলো ভাইয়া, জোর করে ভালোবাসা কখনো হয় না, ঠিক আছে? একটা মানুষ যদি একটা মানুষের ভালোবাসে, সেই মানুষটারও ভালোবাসতে হইব, তাকে পছন্দ করতে হইব নাকি? মানে একটা মানুষ আমাকে ভালোবাসে, আমি তাকে ভালোবাসি না, আমার তারে পছন্দ হয় না, তো এবার ইয়ানো কি ভালোবাসা করা যে বোঝাইব না? দুইটা মনে এক না হইলে ওখানে ভালোবাসা হয় না, ভালোবাসা জমে না, ঠিক আছে? আজকে অনেকটা দিনে একটা ছেলে, যেদিনকার থেকে আমি টিকটকের আইডিটা চালু করছি সেদিনকার থেকে একটা ছেলে আমার মানে খুবই ডিস্টার্ব করে। ছেলেটার বাড়ি হচ্ছে ময়মনসিংহ, ছেলেটা থাকে ইয়াতে রিয়াদে থাকে, গাড়ি চালায়, বড় গাড়ি চালায়। ছেলেটা সেখান থেকে মানে ছেলেটা মানে পছন্দ করে না ভাইয়া। ছেলেটা পছন্দ যদি করে, ছেলেটার আমার পছন্দ করা লাগবে না, আমার তো পছন্দ হয় না, ঠিক আছে? আর আমি দূর দেশে বিয়া বসবো না, কারণ দূর দেশে বিয়া বসে আমার কপালটা ফুটছে, ঠিক আছে? আমি যদি বিয়া শাদী বসিও তাহলে আমার দেশের বাড়ি কুমিল্লা চাঁদপুর, আমি ওই জেলার ভিতরে বিয়া বসবো, ওই গ্রামের ভিতরে বিয়া বসবো যদি বসি। আর প্রবাসে তো আমি বেশি দিন না, এই এক সপ্তাহের ভিতরে আমি বাংলাদেশে যাইতে পারি, কারণ আমার অনেক কখন দুই একদিনের ভিতরে আমার মানে টিকিটটা হাতে আসবে। তো ভাইয়া ছেলেটা এরকম পাগল হয়েছে ভাইয়া, কারণ যে ভাইয়াগুলো আমার বেশি ভালোবাসেন, আমার কলজার ভাইগুলা কমেন্ট করে যাইবেন আমি কি করব। ছেলেটা এমন অবস্থা করে ভাইয়া, মেসেঞ্জার আমি ঢুকতে পারি না, ছেলেটা শুধু কান্না শুনি, খালি বয়সের ভিতরে শুনি দেখে খালি কান্না। ইমোতে যাই, ইমোতে গেল ছেলেটা শুধু কান্নাই শুনি, খালি বলে যে তোমার একটু কথা আমি শুনতে চাই, তোমার একটু কথা না শুনলে আমি মরে যাবো, তোমার একটু গলার কণ্ঠ শুনতে চাই। এখন ভাইয়া ছেলেটার আমার পছন্দ হয় না, ছেলেটার সাথে কীভাবে আমি কথা বলবো বলেন? আর কেমনে ছেলেটার আমি ভালোবাসবো, আর কেমনে ছেলেটার সাথে আমি বিয়া বসবো? আমার তো পছন্দই হয় না, আর আমি দূর দেশে বিয়া বসবো না। এখন ছেলেটা খালি বলে আমি বিষ খেয়ে মরে যাবো, আর না তো আমার গাড়ির তলে পড়ে আমি মরবো। তো বলেন ভাইয়া এগুলা কি ঠিক? এখন একটা মানুষের পছন্দ না, জোর করে কি একটা মানুষের পছন্দ করাইবো বলেন আপনারা? আপনারা বলে দেন কমেন্ট বক্সে যে আসলে ছেলে মানুষ এরকম পাগলামি করলে কি চলে করেন ভাইয়া? কারণ মা দুটা মানুষের মন এক না হইলে কখনো ভাই হয় না, ঠিক আছে?
এমন অবস্থা ছেলেটা করতে আসছে, মানে খালি কান্নাকাটি করে। আমি কত বুঝাই ভাই, আপনি অবিবাহিত ছেলে, আপনি দেশে যান, যাইয়া ভালো একটা মেয়ে দেখে বিয়া শাদী করেন দেশে যায়। কয় না, খালি বলে যে আমারে বিয়া করো। আমি বলছি ভাই আমি তো দেশে যাবো না, ওই দেশে আমি বিয়েও বসবো না।